পড়তো যোগীর হাতে, একদম পিটিয়ে ঠান্ডা করে দিত। এরকম কত হুমায়ুনের বাপ ঠাকুরদাকে ঠিক করে দিয়েছে। আর বাবরের সমকামী বয়ফ্রেন্ড বাবুরি, হিন্দু বাড়ির মেয়েরা গনিমতের মাল, ওদের তো বইতে এইসবই লেখা আছে। হুমায়ুন কবির নিজে বলেছিল না, জামাই আদর করে ফেরত যাব, জামাই আদর নেবো মমতা ব্যানার্জির কাছ থেকে।
একেবারে বাবরি যাত্রা করবেন বলছেন, কালকে পদযাত্রা করবেন, একেবারে কি বলবেন?
ওর ধর্মে যা আছে তো সেটা করবে, ও তো আগেই বলে দিয়েছিল। প্রশ্ন এখনো সেটাই থাকবে যে ভারতবর্ষে হুমায়ুন কবিরদের বাপ ঠাকুরদাকে যে বাবর আকবর খিলজিদের জন্য তরোয়ালের ডগায় টুপি কেটে মাথায় পরে সালোয়ার পরতে হয়েছিল, সেই বাবরের বয়ফ্রেন্ড, বাবর তো সমকামী ছিল, তো সেই সমকামী বাবরের বয়ফ্রেন্ড বাবুরির সাথে হুমায়ুন কবিরের কি সম্পর্ক, পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের কি সম্পর্ক, ভারতবর্ষের কি সম্পর্ক, এটা ওনাকে বলতে হবে। বাবর কে ছিল ওর? বাবর ওর কোন খালাতো পূর্বপুরুষ, চাচাতো পূর্বপুরুষ, এটা বলুক।
বলছে লাখ লাখ লোক নিয়ে কোরআন পাঠ হবে।
সে পাঠ করতেই পারে, কে পাঠ করবে? পাঠ করে ওটাই পাঠ করবে। হিন্দু মানে কাফের, কাফেরদের হত্যা করতে হবে, হিন্দু বাড়ির মেয়েরা গনিমতের মাল, ওদের তো বইতে এইসবই লেখা আছে, সেটাই পাঠ করবে। আবার
কোটি কোটি টাকা বলছে, 50 কোটি টাকা অলরেডি তার মানে অনুদান হিসেবে পাওয়া গেছে বাবরি মসজিদের জন্য, নির্মাণের জন্য।
সেটা গড়িয়াহাটের মোড়ে বোমা বন্দুক পিস্তল উদ্ধার হচ্ছে, তো সেটা এবার মসজিদ তৈরি করার জন্য কাজে লাগাবে না সেখান থেকে আরো 10 কোটি টাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় সরিয়ে রেখে বোমাগুলি জন্য বরাদ্দ থাকবে, আমরা কেউ জানি না।
2 বছরের মধ্যে বলছেন বাবরি মসজিদ একেবারে তৈরি হয়ে যাবে।
করুক না, যা করার হয় করুক, তারপরে বাকি সরকার এলে পরে নতুন সরকার যেটা করার সেটা করবে।
তা উনি তো বলছেন কোনো ক্ষমতা ওনাকে আটকাতে পারবে না বাবরি মসজিদ নির্মাণের জন্য।
দেখুন, সে অনেকে অনেক রকম কথা বলে, অনেকে অনেক বড় বড় বাতেলা মেরেছিল, কোনো বাতেলাই কাজ দেয়নি। নতুন সরকার এলে তখন দেখা যাক,
কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন মন্দির তৈরি হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় মন্দির তৈরি করলেন সরকারি টাকায়, কিন্তু হুমায়ুন কবির নিজের টাকায় বাবরি মসজিদ করছেন, সমস্যা?
কোনো সমস্যা নেই তো। সমস্যা হচ্ছে বাবরি নামটার সাথে পশ্চিমবঙ্গের কি সম্পর্ক আছে এটা বলতে হবে। আর পশ্চিমবঙ্গ বাঙালি হিন্দু হোমল্যান্ড, যাদের মসজিদ তৈরি করতে হয়, বাবরি মসজিদ তৈরি করতে হয়, তুগলকি মসজিদ তৈরি করতে হয়, তারা তো 26% জমি নিয়ে আলাদা হয়ে গেছে। এই 26% জমি যখন আলাদা হয়ে গেছে তখন সেখানে কি করুক যেটা করা,
উনি তো করছেন, আপনারা আটকাতে পারছেন না।
আমরা আটকাচ্ছি না তো। যখন নতুন সরকার আসবে তখন যেটা করার সরকার করে দেবে।
বলছেন আল্লাহকে খুশি করার জন্য বাবরি মসজিদ করছেন।
ও আচ্ছা, এরকম খুশি করার ব্যাপার আছে? আমি জানি না, আমাদের তো এরকম কাউকে খুশি করার ব্যাপার থাকে না, আমাদের তো ভক্তিই সব থাকে।
আমাদের তো তাই জন্যে জল দিয়েও পুজো হয়, বেলপাতা দিয়েও পুজো হয়, দুটো মাত্র তুলসী পাতা দিয়েও পুজো হয়, ফুল দিয়েও পুজো হয়, পঞ্চোপচারেও পুজো হয়, ষোড়শ উপাচারেও পুজো হয়, আর শুধুমাত্র জপ ধ্যান তাই দিয়েও পুজো হয়।
বলছেন 1 লক্ষ লোক নিয়ে তিনি এসপি অফিস ঘেরাও করবেন পরবর্তীকাল সময়।
দেখুন ওদের এখন কি ব্যাপার আছে, মমতা ব্যানার্জি আর হুমায়ুনের মধ্যে কি চলছে, কি সেটিং ফিটিং এর গল্প চলছে, সে এখন ওরাই জানে। তাদের সম্পত্তি কে বাজেয়াপ্ত করে নিয়েছে, কার কি সম্পত্তির ব্যাপার আছে, ভাগ্নে ভাগ্নির। তো যদি মনে হয় থাকে তাহলে বলে দেবে যে আমাদের এত ঘেরাও করার কি আছে, এই এই সম্পত্তি বানিয়েছি, তার এই এই সোর্স, এই সোর্সেই সম্পত্তি বানিয়েছি, অ্যাজ সিম্পল অ্যাজ that. পুরোটাই নাটক, মমতা ব্যানার্জির প্রশাসন আর হুমায়ুনের মধ্যেকার নাটক। হুমায়ুন কবির নিজে বলেছিল না, জামাই আদর করে ফেরত যাব, জামাই আদর নেবো মমতা ব্যানার্জির কাছ থেকে। পশ্চিমবঙ্গের বাঙালিকে আগামী দিনে ভাবতে হবে কি করবে বাঙালি। বাঙালি আবার একজন ওই সুরাবর্দির মতন হোম মিনিস্টার মেয়র পেয়েছে, হোম মিনিস্টার বাকি আছে, কমিশনার বাকি আছে, ডেপুটি চিফ মিনিস্টার বাকি আছে, ডিজি বাকি আছে। তার আগামী দিনে বাঙালি মেয়রের সাথে এগুলো পাবে, পেতে চায় কিনা, এটা বাঙালিকে ঠিক করতে হবে। তখন যেন বাঙালি না কাঁদে, 56 ইঞ্চি কোথায়, আরএসএস কোথায়, বজরং দল কোথায়।
তিনি বলছেন কাউকে ভয় পান না, কারোর ক্ষমতা নেই আটকানোর।
তো ভয় পায় না সেটা মুখে বলার কি আছে, সেটা তো কাজে করে দেবে, ডাকে দেখিয়ে দেবে। যে বলে না যে আমি ভয় পাই না, আমি ভয় পাই না, তার মানে সে সব থেকে বেশি ভয়ের মধ্যে আছে, তার মধ্যে কনফিডেন্সের অভাব আছে। একটা প্রশাসন আছে, একটা মেরুদণ্ডহীন নপুংসক প্রশাসন আছে, সেই প্রশাসনটাকে সামনে ঢাল করে রেখে বলছে, এর বাইরে আর কিচ্ছু নয়। পড়তো যোগীর হাতে একদম পিটিয়ে ঠান্ডা করে দিত। এরকম কত হুমায়ুনের বাপ ঠাকুরদাকে ঠিক করে দিয়েছে, হুমায়ুনের বাবা ঠাকুরদারা ঠিক হয়ে গেছে, হুমায়ুন কোন ছাড়, কি এমন আছে ওর কাছে?
আগে দেখা গেছিল যখন রাম মন্দির তৈরি হয়েছিল তখন লালকৃষ্ণ আডবাণী রথযাত্রা করেছিলেন, হুমায়ুন কবির বাবরি মসজিদ বানাচ্ছেন, বাবরি যাত্রা করছেন, কোথাও কি অনুসরণ?
রাম মন্দির ভারতবর্ষের ঐতিহ্য, অযোধ্যা ভগবান শ্রীরামচন্দ্রের জন্মস্থান। আদি অনন্তকাল ধরে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ পুরুষানুক্রমিকভাবে এটি জেনে এসেছে। রানী ভিক্টোরিয়ার নামে এখন কোনো চার্চ তৈরি করা, এলিজাবেথের নামে চার্চ তৈরি করা, রাজা পঞ্চম জর্জের একটা মূর্তি তৈরি করা আর বাবরি মসজিদ তৈরি করা দুটো একই জিনিস ভারতবর্ষের কাছে।
হ্যাঁ, শেষ প্রশ্ন। উত্তরপ্রদেশ থেকে হিন্দুত্ববাদী সংগঠন বাবরি মসজিদের উদ্দেশ্যে আসছিল, তাকে আটকে দেওয়া হলো পুলিশের তরফ থেকে।
পুলিশ আটকে দিয়েছে, পুলিশ তার আইনের কাজ করেছে, কিন্তু পুলিশ এই এক পেশে আইনের কাজ কেন করছে সেটা আমি জানি না। পুলিশের এই এক পেশে আইনি কাজটা করাটা উচিত নয়, পুলিশের দুদিকেই নজরটা রাখা উচিত, ওদিকে এবং এদিকে। যখন বেলডাঙ্গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, যখন শামশেরগঞ্জে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, ধুলিয়ানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, উস্তি, ক্যানিং, নালিয়াখালী, দেগঙ্গা, পাড়ুই, চন্দ্রকোনা রোড, ধুলাগড়, বাদুড়িয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, চন্দননগর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, তখন বাকিটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হতো।